লীগের আজকের যারা ইয়ে তৃণমূল কংগ্রেস, তাদের এই বহুত্ববাদ নিয়ে কথা বলা যায় না।
আমার দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় অগ্নিবাণ। হ্যাঁ, আমি দ্বিতীয় প্রশ্ন আজকে স্ক্রিনে, দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় অগ্নিবাণ, দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় অগ্নিবাণ। মমতা বন্দ্যোপাধ্যায় দেশভাগের হুমকি দিচ্ছেন, প্রশ্ন থাকছে ভারত দেশের ভাগ চান তোষণ সর্বস্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিযোগ তো তাই উঠছে। bjp র কাছে যাব, বলুন স্যার।
না, বিষয়টা দেখুন, আমি আশা করব না, আমি আশা করব যে রাজুদা চিৎকার করবেন না।
আমি ফোকাস থাকতে চাই এই বাইকটার ওপর, এটা অত্যন্ত বড় বক্তব্য। হ্যাঁ, রাজুদার কাছে এরপর যাব। হ্যাঁ, রাজুদা বেকার ইতিহাসে ব্রিটিশ মুসলিম হিন্দুতে গিয়ে লাভ নেই, আমার একদম পয়েন্ট ফোকাস যে মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে দাঁড়িয়ে বলেছেন দেশ ভাগ হয়ে গেলে আর ঐক্যবদ্ধ হবে না, আগুন নিয়ে খেলবে না, এর মানে কি আমি বুঝতে চাইছি, অ্যানালাইসিস করুন স্যার।
বিষয়টা হচ্ছে আজকে, হ্যাঁ, না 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 ডেফিনেটলি না না, বিষয়টা হচ্ছে দেখুন, যখন ভারতবর্ষ ভাগ হয় 1947 সালের 15ই আগস্ট, 14ই আগস্টে ভাগ হয়, তো তখন জিন্নার কাছে একটা প্রশ্ন করা হয় যে ভারতবর্ষ কি 1947 সালের 14ই আগস্ট ভাগ হয়েছিল? তো তখন জিন্না বলেন, একটা ইন্টারেস্টিং উত্তর দেন। জিন্না বলেন, নো, ভারতবর্ষ থেকে পাকিস্তান রাষ্ট্রের জন্ম তবেই হয়েছিল যখন এই ভারতবর্ষের মাটিতে একজন হিন্দু মুসলিমে কনভার্ট হয়েছিল। এটা জিন্নার বিখ্যাত উক্তি। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে যখন শঙ্করাচার্যরা যুগে যুগে অবতীর্ণ হয়েছেন, আপনার চৈতন্যদেব অবতীর্ণ হওয়ার কারণটাই হচ্ছে এটাই যে ভারতবর্ষকে একটা টাইমে সোনে কা চিড়িয়া বলা হতো, কিন্তু সেই ভারতবর্ষ থেকে আমরা দেখেছি পাকিস্তান বেরিয়ে গেছে, সেই ভারতবর্ষ থেকে বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা আলাদা হয়ে গেছে, সেই ভারতবর্ষ থেকে আফগানিস্তানটা আলাদা হয়েছে। কেন? তার কারণ হচ্ছে যে যে জায়গায় হিন্দুরা দুর্বল হয়েছে, যে জায়গায় হিন্দুরা সব শক্তিশালী ঐক্যবদ্ধ হতে পারেনি, সেখানে কিন্তু ভারতবর্ষ থেকে বেরিয়ে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে 1925 সালে শঙ্করাচার্যের পরে, চৈতন্যদেবের পরে যিনি আবির্ভূত হয়েছিলেন, যার আবির্ভাব ঘটেছিল, তার নাম হচ্ছে ডক্টর কেশব বলিরাম হেডগোয়ার। তার কারণের জন্যে আমরা দেখতে পেয়েছি আজকে সমগ্র যে দেশভক্ত যারা আছে তাদের ওই কেশব বলিরাম হেডগোয়ার বাসস্থান একবার গিয়ে ভিজিট করা উচিত। তার কারণ হচ্ছে আজকে ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের যে দেশপ্রেম, আজকে ভারতবর্ষ যে সারা পৃথিবীর বুকে একটা নেতৃত্ব দিচ্ছে, তার কারণ হচ্ছে কেশব বলিরাম হেডগোয়ার।
একদিকে এই
এবং যদি
এবার বলি না,
দেশপ্রেম, আরেকদিকে দেশভাগ।
এবং সব থেকে বড় জিনিস হচ্ছে
বলছি
হ্যাঁ, আমি পয়েন্টে ফিরি।
যারা আজকে দেশ ভাগের কথা বলছেন, অর্থাৎ সেই সোহরাওয়ার্দীর বোন হিসেবে অবতীর্ণ হচ্ছেন, যে সোহরাওয়ার্দী বলেছিল যে আমার পাকিস্তান রাষ্ট্র চাই, সেই জন্য আমি ডাইরেক্ট অ্যাকশন ডে ঘোষণা করছি, এবং তাদের উত্তরসূরি হিসেবে যারা আজকে অবতীর্ণ হচ্ছেন তাদেরকে আমরা বার্তা দিতে চাই, আজকে কিন্তু হিন্দুরা ঐক্যবদ্ধ, 2 কোটি 34 লক্ষ বাঙালি হিন্দু তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছেন, এবং আগামী দিনে এখানেও বাঙালি হিন্দুর পক্ষে যারা কথা বলবে তাদের সরকার তৈরি হবে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে নাগরিক দেবভব, যেটা প্রধানমন্ত্রী বারবার বলছেন, আমরা ক্ষমতা আসার পরে নাগরিক দেবভব, অর্থাৎ কোনো চন্দন দাস, হরগোবিন্দ দাসকে পৃথিবীর বুক ছেড়ে চলে যেতে হবে না,
হয়ে গেছে, হয়ে গেছে।
বেশ
আরে আমাদের বেলায়
তার কারণ হচ্ছে সে হিন্দু।
বেশ, না, কারণ আপনি ইতিহাস ভুল বলছিলেন।
ভাই 5 সেকেন্ড, অন্য লোকের বেলায় 3 মিনিট।
আমি আরো একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইট শুনে তারপর আপনাকে বলতে দেবো।
আচ্ছা, আমরা ভুলই বলি, bjp শুধু ঠিক বলে, bjp শুধু ঠিক বলে।
মানুষ জানুক স্যার, আজকে মানুষ জানুক মমতা বন্দ্যোপাধ্যায় মহালয়ার দিন পুজোর অনুষ্ঠানে পুজো উদ্বোধন করতে গিয়ে কি বলেছেন শুনুন, তারপর রাজুদা বলবেন।
আমি বলি
দেশ স্বাধীন করেছিল কারা? বাংলা। নবজাগরণ করেছিল কারা? বাংলা। বাংলা না থাকলে দেশটাই স্বাধীন হতো না। কাজেই মনে রাখবে, আগুন নিয়ে খেলতে গেলে আগুনটা কিন্তু নিজের গায়েও লাগতে পারে। আর দেশ যদি একবার ভাগ হয়ে যায় তাহলে কিন্তু আর ঐক্যবদ্ধ করা যাবে না। কাজেই এটা যেন ভাঙার খেলা না হয়, গড়ার খেলা হয়। দেশ স্বাধীন করেছিল কারা? বাংলা। নবজাগরণ করেছিল কারা? বাংলা। বাংলা না থাকলে দেশটাই স্বাধীন হতো না। কাজেই মনে রাখবে, আগুন নিয়ে খেলতে গেলে আগুনটা কিন্তু নিজের গায়েও লাগতে পারে। আর দেশ যদি একবার ভাগ হয়ে যায় তাহলে কিন্তু আর ঐক্যবদ্ধ করা যাবে না। কাজেই এটা যেন ভাঙার খেলা না হয়, গড়ার খেলা হয়।
আমি দেখবো লজিক্যালি রাজুদা কিভাবে এটাকে ডিফেন্ড করতে পারে।
না আমার এই হ্যাঁ দেখুন, এখানে মমতাদি যে কথাটা বলতে চেয়েছেন এবং যেটা বোঝাতে চেয়েছেন সেটা RSS বা bjp র পক্ষে বোঝা সম্ভব নয়।
তারপর মহারাজ এবং মহানন্দদের কাছে আসবো, বলুন।
কারণ মমতাদি বলছেন যেভাবে এরা রাজনীতি করছে হিন্দু এবং মুসলমানের মধ্যে যে বিভাজনের
আরে আপনারাই করছেন তো।
আচ্ছা, ওনাকে আনইন্টারাপ্টেড বলতে দিন একটু।
রাজনীতি করছে, তাতে করে আবার একটা যেরকম ব্রিটিশের সময় যেমন ব্রিটিশ যেমন হিন্দু আর মুসলমানকে, সাভারকারকে আর এই মুসলিম লীগকে আলাদা করে টাকা দিয়ে অর্থের বিনিময়ে দেশকে শক্তিশালী থেকে যাতে না হয় আলাদা করার চেষ্টা করেছিল, এই bjp সরকার যারা কেন্দ্রে ক্ষমতায় আছে RSS সহযোগিতায়, এরা আবার সেম জিনিসটা করছে।
হ্যাঁ হ্যাঁ,
এই রাষ্ট্রের মধ্যে হিন্দু মুসলমানের বিভাজন করে আবার একটা রাষ্ট্র তৈরি করার চেষ্টা করছে। তাই মমতাদি আগাম সতর্ক বার্তা হিসাবে তিনি বলছেন, তিনি মোটেও হুমকি দিচ্ছেন না, এটা পরিষ্কার কথা। দেখুন, এখানে আমি বলছি যে আপনার যারা দর্শক রয়েছে এই মুহূর্তে, যারা আপনার লাইভ দেখছেন এবং ফেসবুকে কমেন্টস করছেন, তাদের বলুন তো যে বাঙালি ছাড়া চারটে গুজরাটি লোকের নাম বলতে যারা স্বাধীনতা আন্দোলনে প্রাণ দিয়েছে, বলুন না, নাম বলতে বলুন, লিখতে বলুন, এরা তো পারবেই না, মানে কোনো দর্শকও দিতে পারবে না।
সেই বাঙালি ছাড়া আর কেউ স্বাধীনতা আন্দোলনে প্রাণ দেননি, বুঝতে পেরেছি। বলতে দিলাম স্যার, বলতে দিলাম।
আপনি বলুন যে, বলছি আপনি এটা প্রশ্ন করে বলতে বলুন যে একটা ভারত আপনার হিন্দু মহাসভা, একটা লোকের নাম, একটা হিন্দু মহাসভা বা RSS এর একটা লোকের নাম বলুন যে স্বাধীনতা আন্দোলনে প্রাণ দিয়েছে, স্বাধীনতা আন্দোলনে প্রাণ দিয়েছে একটা হিন্দু মহাসভার লোকের নাম বলুন, পারবেন না করতে, একটা নেই।
রাজু ঘোষ, বাকিরা বলবেন। হ্যাঁ হ্যাঁ, বাঙালি ছাড়া কেউ কোনোভাবে ভগৎ সিং বলে কেউ নেই, ঠিক। হ্যাঁ, লালা লাজপত রায় নেই। হ্যাঁ, কোথাকার? হ্যাঁ ঠিক, তৃণমূলের একটা লোকের নাম বলুন আপনি।
সব বাঙালি, সব বাঙালি এবং বাংলা, আর সেই বাঙালি বাংলাকে কলঙ্কিত করতে চাইছে এই গুজরাটি সরকার।
ঠিক, হ্যাঁ বুঝলাম। আপনি ওই ইতিহাসে গিয়ে লাভ নেই স্যার, আমার পয়েন্ট একদম স্পেসিফিক।
এই গুজরাটের বাবুরা
আরে জেহাদি আর
আমি মহারাজের কাছে আসবো,
বাংলা বাঙালিকে কলঙ্কিত
বাঙালি তো আলাদা রে ভাই,
ব্যাস শুনে নিলাম।
করতে চাইছে, বাংলা বাঙালির মাথা সারা
মহারাজ বুঝে গেছে,
জেহাদি জেহাদি
বিশ্বে হেট করে দিতে চাইছে।
আপনার সভা শেষ হয়ে গিয়েছে।
আর বাঙালি আলাদা।
আমি মহারাজকে, মহারাজ রাজু ঘোষ বলছেন এটা একটা চেতাবনী, মমতা বন্দ্যোপাধ্যায় ওয়ার্নিং দিয়ে দিচ্ছেন, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে সবার ভালো হোক, দেশভাগ না হোক। আমার তো শুনে মনে হচ্ছে, দর্শকদের কি মনে হচ্ছে জানি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আগুন নিয়ে খেলবেন না, দেশভাগ হয়ে গেলে আর কিন্তু কিছু করতে পারবে না। এটা আপনার কি মনে হচ্ছে বলুন?
আসলে স্বভাব যায় না মোলে, পরেরটুকু আর বলবো না। আসলে সমস্যা এটাই যে উনি কথা বলেন, এই যে আমাদের পশ্চিমবঙ্গের মাথাটা কথা বলে, কথা বলবার সময় উনি কি বলেন উনি নিজেই জানেন না।
তার একটা সবচাইতে বড় প্রমাণ, উনি ভাগের কথা বলে, উনি বিভাজন চাইছেন না, এরকম তো।
হুম হুম 30 সেকেন্ডস।
কিন্তু আসলে উনি কি বলতে চায় দেখুন, কি বলতে চায়।
হ্যাঁ,
উনি বলেন, আমি আল্লাহর কসম নিয়ে বলছি, শব্দটা ভালো করে ধ্যান দেবেন কিন্তু, আমি আল্লাহর কসম নিয়ে বলছি।
না আপনি এগুলো বলবেন না মহারাজ, বিতর্ক হতে পারে। হ্যাঁ আপনি, হ্যাঁ এই শব্দগুলো, হ্যাঁ শব্দগুলো, হ্যাঁ
না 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 না, উনি বলছেন আমি কসম নিয়ে বলছি যে আমি হিন্দু, মুসলমান, খ্রিস্টান আমি কোনো বিভাজন করি না।
হুম
কিন্তু প্রথম শব্দটার দিকে ধ্যান দিলেই বোঝা যায় যে কার কসমটা নিচ্ছে।
হুম
এখানে উনি ওই কসম না নিয়ে কথাগুলো বললে ভাবতাম উনি বিভাজন চান না। এখানেই একদম
একটা উত্তর দিই।
হ্যাঁ আসি,
স্পষ্ট প্রমাণ যে কে ভাগ করতে চাইছে, কে ভাগের পক্ষে।
হ্যাঁ আসি, সময় কম, 30 সেকেন্ড। মহানন্দাদি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, রাজু ঘোষ বলছেন এটা একটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালোর জন্য ওয়ার্নিং দিচ্ছেন। আমার তো শুনে মনে হচ্ছে তিনি ভালোর জন্য না, শুধুমাত্র হুমকি দিচ্ছেন। আপনার কি মনে হচ্ছে? 30 সেকেন্ড।
দেখুন, আমি একটাই কথা বলবো যেটা দিয়ে শুরু করেছিলাম, যে রাজনীতির ময়দানে ধর্ম প্রাসঙ্গিক হয়ে উঠছে, এটা ভারতবর্ষের জন্য ভালো নয়, এটা আরো বিভেদ সৃষ্টি করতে পারে, এটা মনে রাখা দরকার। দ্বিতীয়ত, রাষ্ট্রের কাজ হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো তৈরি করা, মন্দির মসজিদ গির্জা তৈরি করা নয়। তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকতে পারে ট্রাস্টের কাছে, কিন্তু সেইগুলো না করে সেই টাকাতে যদি স্বাস্থ্য, শিক্ষা, পরিকাঠামো তৈরি হয়, ভারতবর্ষের অনেক সম্ভাবনা, দেশ বিশ্বে এক নম্বর জায়গায় পৌঁছতে পারে, সেই দিকে দৃষ্টি দেওয়া উচিত। কাজে অযথা তর্কাতর্কি করে ধর্ম নিয়ে রাজনীতিকে ময়দানে প্রাঙ্গণে নিয়ে এসে এটা একেবারেই প্রয়োজনীয় বলে মনে হয় না।
বেশ, উচিত না, বুঝলাম। সুদীপ্ত 30 সেকেন্ড। মমতা বন্দ্যোপাধ্যায় মহালয়ার দিন পুজোর অনুষ্ঠান থেকে কি বলছেন, আমার প্রশ্ন, আমি বুঝতে চাইছি, আমি বুঝি না, বলুন 30 সেকেন্ড।
প্রথম কথা বলি, যারা নাকি ভাবছেন যে কাশ্মীরের মতো দ্বিতীয় কাশ্মীর এবার তৈরি করবেন, এই ভারত 46-এর ভারত নয়, ব্রিটিশের ভারত নয়। কাশ্মীরে ঠিক যেভাবে ইয়াসিন মালিকদের উপর যে ট্রিটমেন্ট করা হয়েছে ঠিক সেই ট্রিটমেন্ট কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্ট করবে। এটা কিন্তু সেই দেশ না, এটা রাজীব গান্ধীর ভারত না, এটা ইন্দিরা গান্ধীর ভারত নয়। এই যে ট্রিটমেন্ট করা হয়েছে ঠিক সেই ট্রিটমেন্ট করা হবে যারা দেশভাগ চাইবে। দ্বিতীয়ত বলছি, উনি বলছেন যে হিন্দু মহাসভাতে কে কে ছিলেন, আরে আপনি তো রাসবিহারী বসুকে আপনি ডিনাই করছেন। রাসবিহারী বসু জাপানে হিন্দু মহাসভার প্রেসিডেন্ট ছিলেন, যিনি নাকি স্থাপন করেছিলেন আজাদ হিন্দ ফৌজ।
ঠিক
তার মানে আপনি আজাদ হিন্দ ফৌজকে মানছেন না। ছি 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 ছি, যেই আজাদ হিন্দ ফৌজকে তৈরি করেছে হিন্দু মহাসভার প্রেসিডেন্ট, তাকে আপনি মানছেন না। আপনি বলছেন যে হিন্দু মহাসভার কোনো ভূমিকা নেই। আপনারা তো ইতিহাসটাকে বিকৃত করছেন।
ঠিক, 30, বেশ 30 সেকেন্ড জ্যোতিবাবু। হ্যাঁ
না, আমি বলছি যে দেখুন, যখন সাংবাদিকরা তাকে কোশ্চেন করেন যে আপনি কি মুসলিম তোষণ করেন, তখন উনি বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি দুধেল গাই, যারা দুধেল গাই তাদের আমি লাথি খাবো। তো ওনার লাথি খাওয়ার জন্য এই হরগোবিন্দ দাস, চন্দন দাস আজকে পৃথিবীর বুক ছেড়ে চলে গেছে। আপনি দেখুন যে সিএ আন্দোলনের সময় যেভাবে আপনার থানা মানে রাষ্ট্রীয় সম্পত্তিকে ধ্বংস করা হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ইন্টেনশনালি ডেলিবারেটলি তারা কোনো ব্যবস্থা নেয়নি, শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য। যখন আমরা দেখেছি যে 8 ঘন্টা অপেক্ষা করার পর একটা মা তিনি প্রসব করছেন আপনার ওই ন্যাশনাল হাইওয়ের পরে, তারপরে কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি।
বেশ,
আজকে RSS সম্বন্ধে কথা বলা হচ্ছে, পৃথিবীর সব থেকে বড়
ঠিক, হ্যাঁ, সময় শেষ।
বোস বললাম,
মানে যে স্কুল, আমি বলছি যে 30,000 স্কুল, 30,000 স্কুল যে সংস্থাটা রয়েছে তার নাম হচ্ছে বিদ্যাভারতী, RSS affiliated, বনবাসী কল্যাণ আশ্রম।
ভলেন্টারি অর্গানাইজেশন, ঠিক, হ্যাঁ ঠিক। 30 সেকেন্ড রাজুদা, আমার সময় শেষ। রাজুদা 30 সেকেন্ডে কনক্লুড করুন, আপনাকেই শেষ কথা বলতে দিচ্ছি, বলবেন না বলতে দিনই, 30 সেকেন্ড আনইন্টারাপ্টেড, কিন্তু তথ্য ভুল বলবেন না, বলুন।
না, আমি বলছি, সেটা বলছি, দেখুন কয়েকটা আমাদের এই মহারাজের দুটো তিনটে পয়েন্টে উত্তর দেওয়া হয়নি। তিনি বেঙ্গল ফাইল নিয়ে কথা বলেছেন। এখানে বেঙ্গল ফাইলটা উত্তরপ্রদেশের ফাইল, বাংলার ফাইল বলে সেটা উত্তরপ্রদেশের ঘটনাটাকে
মমতা বন্দ্যোপাধ্যায় দেশভাগ কেন চাইছেন এটার উত্তর চাইছি, 30 সেকেন্ড সময় দিয়েছি, বলুন।
ওটা উত্তর নেই তো।
বাংলার বলে চালিয়ে বাংলাকে কলুষিত করার একটা চেষ্টা।
সে কি 47 হয়নি?
আর একটা হচ্ছে মাথায় ঘোমটা
আরে বাংলাকে কি কলুষিত করছে?
আরে
দিলে পারে বোরকা
তৃণমূল কংগ্রেস জেহাদিগুলো তো
দেশভাগ কেন চাইছেন বলুন।
পরা হয় না মাথায়।
কলুষিত করে, জেহাদি দুর্নীতিবাজগুলো কলুষিত করছে বাংলাকে,
শেষ করুন, শেষ করুন, ঠিক আছে, হ্যাঁ
আরে আপনাদের দলের একাধিক মানে 17টা নেতার নাম বলবেন, 17টা নেতাই জঙ্গি যোগে গ্রেপ্তার হয়েছে।
জেহাদি দুর্নীতিবাজ আজকে যারা আজকে দাঙ্গা করছে, যারা কালিয়াচকের থানা পুড়িয়েছে, Trinamool কংগ্রেসের যে দাঙ্গাবাজগুলো দাঙ্গা করছে তারা তো বাংলা বিরোধী, তারাই বাংলা বিরোধী।
RSS BJP মানে, আরে আপনার সময় আমি বলিনি আপনি, আরে আপনার সময় বলেছেন, আমি
বেশ, শেষ করুন, শেষ করুন,
বলবেন কি?
না, আমি বলছি হিন্দু মহাসভা বা RSS বা গুজরাটি, এদের দেশ স্বাধীনতার সময় কোনো ভূমিকা কোনোদিন ছিল না।
ইতিহাসে যাব না, আমি ফিরছি।
সেই কথাটাকে মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটু আগে বলেছেন,
তাদের
পুনরায় আবার একটা হিন্দু মুসলমানের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে ভারত।
অত্যন্ত বড় ব্রেকিং নিউজ, মমতা বন্দ্যোপাধ্যায় একটু আগে বলেছেন যে পুজোর মঞ্চ থেকে, পুজো উদ্বোধনের মঞ্চ থেকে বলেছেন, মহালয়ার দিন বলেছেন যে দেশ ভাগ হয়ে গেলে কিন্তু আর ঐক্যবদ্ধ হবে না, আপনারা আগুন নিয়ে খেলবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। সাধারণ মানুষ বিচার করুক এটা দেশভাগের হুমকি নাকি যেমনটা রাজুদা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ভালোর জন্য বলেছেন। কার ক্ষমতা আছে দেশ ভাগ করার, কার সাহস আছে দেশ ভাগ করার? কেউ করে দেখানোর চেষ্টা করে দেখুক, টুটি চিপে তাকে ভারতীয় সেনা এবং ভারতের বাহিনী শিখিয়ে দেবে সবক। আর সেই দেশ নেই যখন ভাগ হয়েছিল। এই দেশ লড়াই করতে জানে, লড়াই করে এবং এই দেশ ডমিনেট করে। সব সুপার পাওয়ারের ওপর থাকে যে ভারত, সেটা হচ্ছে নতুন ভারত, নয়া ভারত। কে করবে দেশ ভাগ? মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো জানেন না। ছোট্ট বিরতি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।